বন্ধুগণ, Life's Next Part channel থেকে আপনাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজ এসেছি ফরিদপুর জেলার পদ্মারচর ধলারমোড় এলাকায়, যেখানে শরতের পরন্ত বিকেলে আলো ছায়া যখন লুকোচুরি করছিল, নদীর কূল ঘেঁষে সাদা শুভ্র কাশফুল বাতাসে আন্দোলিত হচ্ছিল। অন্যদিকে নীলাকাশে মেঘের ভেলা মুক্ত বিহঙ্গীর মতো ডানা মেলে উঠছিল। এ স্বপ্নীল বা আবেশে ক্ষণিকের তরে কবির ভাষায় বলতে ইচ্ছে হলো, শরৎ তুমি স্বচ্ছ নীলাকাশ, শরৎ তুমি নীল গগনে স্বচ্ছ শুভ্র ভেসে বেড়ানো মেঘের ভেলা, যেন দূর দিগন্তে নদীর ওপারে হারিয়েছে পথ। শরৎ তোমায় নদীর স্বচ্ছ জলের আরশিতে হেরি, নীলাকাশ মেঘের ভেলা হারিয়েছে পথ অজানা নিরুদ্দেশে। শরৎ তুমি নদী তীরে ছেয়ে আছো স্বচ্ছ শুভ্র কাশফুলে, যেন মৃদুমন্দ বাতাসে করিছ খেলা। শরৎ তুমি বিলীন হবে হেমন্তের আগমনে, আবার আসিবে ফিরে তুমি বর্ষার পথ ধরে। বন্ধুগণ, পোস্টটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।